এমন মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা যা দেখে সকলের চোখে জল এনে দিয়েছে। অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ আনতে গিয়ে ট্রাক দুর্ঘটনায় মৃত্যু হল সেই অ্যাম্বুলেন্স চালকেরই। ঘটনায় শোকের ছায়া গোটা ফুলবাড়ি এলাকায়। ঘটনাটি ঘটে গতকাল রাতে ফুলবাড়ি জটিয়াকালী মোড়ে। মৃত অ্যাম্বুলেন্স চালকের নাম রঞ্জিত রায়, ডাকনাম নীলু রায়। তিনি ফুলবাড়ি পূর্ব ধনতলা এলাকার বাসিন্দা। এলাকাবাসীরা বলেন, ছোটবেলায় মাকে হারিয়েছেন যুবক। সেই মা হারা ছেলেটি সকলের কাছে কোলে পিঠে করেই বড় হয়েছেন। এরপর বছরখানেক হলো তিনি অ্যাম্বুলেন্স চালান, আর সেই অ্যাম্বুলেন্স চালিয়ে অসুস্থ বৃদ্ধ বাবার দেখাশোনা ও চিকিৎসা করতেন। তবে গতকাল যে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যাবে তা কেউ আশাই করতে পারেননি। যুবকের মৃত্যুর কথা শুনে এলাকার সকল মানুষের চোখে জল। জানা যায়, আসাম থেকে এক মৃতদেহ বহন করে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হচ্ছিল ভিন রাজ্যে। আর সেই অ্যাম্বুলেন্সের মৃতদেহ ফুলবাড়ির এক অ্যাম্বুলেন্স করে শিলিগুড়ি থেকে নিয়ে রাজস্থান নিয়ে যাবার কথা ছিল। সেই মতো অ্যাম্বুলেন্স চালক তার অ্যাম্বুলেন্স নিয়ে জটিয়াকালী এলাকায় পৌঁছায়। এরপর গাড়ি থেকে নামতেই হঠাৎ সামনে থেকে আসা একটি রাজস্থান নাম্বারের ট্রাক সজোরে ধাক্কা মারে এবং রাস্তায় লুটিয়ে পড়ে অ্যাম্বুলেন্স চালক। এরপর তড়িঘড়ি এলাকাবাসীরা ছুটে এসে যুবককে উদ্ধার করে ফুলবাড়ি একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। আজ বৃহস্পতিবার ভোর নাগাদ যুবকের মৃত্যু হয়। এদিকে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীদের ভিড় জমে যায় যুবকের মৃতদেহ দেখতে এবং সকলে কান্নায় ভেঙে পড়ে।
সকালবেলা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে এসে দেখলাম যে নাই, আর মারা গেছে অ্যাক্সিডেন্টে।
যে মারা গেছে তার কি হয় আপনার?
তো আমার ভাই হয়, মাসির ছেলে।
তিনি কি কাজ করতেন?
ও তো হ্যাঁ, ড্রাইভারই করতো, অ্যাম্বুলেন্স চালাইতো।
কি করে মারা গেল জানেন কি?
কি করে মারা গেছে আমি তো সঠিক বলতে পারবো না। শুনছি এক ইসে দেহ আনতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাড়ি কোথায়?
ফুলবাড়ি, পূর্ব ধনতলা।
কে কে হয়েছিল একটু ঘটনাটা বলুন।
কালকে ঘটনা হচ্ছে জটিয়াখালী এলাকায় একটা লাশ নিয়ে আসছিল আপনার ইয়ের থেকে, গুয়াহাটি থেকে। সেই লাশটা যাবে হচ্ছে রাজস্থান। তো এই যে নীলু যে নামে ছেলেটা রণজিৎ রায়, এই হচ্ছে একটা অ্যাম্বুলেন্স চালায়, ওরা ডবল ড্রাইভার, যে ওর যে গাড়ি মালিক আছে ও নিজেও ড্রাইভার। তো ও হচ্ছে লাশটাকে ট্রান্সফার করলো ওই গাড়ি থেকে এর গাড়িতে করে, যখন যাবে এর মতো অবস্থায় পিছনে গেট ও বন্ধ করছে, আর যে ড্রাইভার ও একজন তো ডান দিকে উঠে গেছে, ও ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিকে বসতো সামনে, যেহেতু লং রোড ডবল ড্রাইভার যাচ্ছিলো। তো এই মতো অবস্থায় একটা ট্রাক, রাজস্থান নাম্বার ট্রাক এসে ওকে ধাক্কা মারলো। ধাক্কা মারলে ওখানে সেন্সলেস হয়ে যায়। রাত 2টোর দিকে তখন এসে মহারাজাতে ভর্তি করা হয়। তো আজকে মোটামুটি 7:30টার দিকে এক্সপায়ার হয়ে যায়। এলাকায় পুরো শোকের ছায়াতে আপনি দেখে গেলেন নিজেই।
এখন কোথায় নিয়ে
খুব দুঃখজনক ঘটনা, আমরা খুব মর্মাহত এই ছেলেটা জন্য।
ছেলেটা কিভাবে চেনেন আপনারা?
আমি ছোটো থেকে এখানেই থাকে, ভাড়া যদিও থাকে, কিন্তু ওর মা মারা গেছে ছোটোবেলায়। ওর মাসির বাড়ি পাশে, আমার পাশেই। আর আমার ছেলেদের সঙ্গে সবসময় থাকতো। আমারও পিক আপ চালাতো এর আগে, ইদানিং ও একটা অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সটা চালাচ্ছিল।
বয়স কিরকম হবে?
বয়স 29 বছর মোটামুটি, 28।
বাড়িতে তার কে কে রয়েছে?
বাড়িতে শুধু বাবা।
বাবা।
ও ছোটো থাকতে মা মারা গেছে, বাবা বিয়ে করেনি। যে ছেলেটার দিকে তাকিয়ে, কিন্তু সেই ছেলেটাও আজকের দিনে চলে গেল। আমরা খুবই মর্মাহত এলাকার লোক।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
সুকুমার সরকার।
কোন জায়গা বাড়িটা?
ফুলবাড়ি, পূর্ব ধনতলা।
ঠিক।